Pariksha prastuti YouTube চ্যানেলে তোমাদের সকলকে আরেকবার welcome. WBPSI বা KPSI যারা প্রিপারেশন করতে চাইছো পরীক্ষা প্রস্তুতিতে, পেড কোর্সের জন্য তোমরা 7797427474 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে দিতে পারো। কালকে থেকে অনেকেই মেসেজ করেছো, রিপ্লাই করতে পারিনি, তার কারণটা হচ্ছে আমি ক্লাস বা স্ট্র্যাটেজি এই সমস্ত জিনিসগুলো সাজাচ্ছিলাম। তো এই ভিডিওটা দেখার পর থেকে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করো, আমি তোমাদেরকে ডিটেলসটা পাঠিয়ে দেবো। একটা হচ্ছে WBPSI, যেটা 1131 ফর্ম ফিল আপ হয়ে আছে, অর্থাৎ প্রিলি পরীক্ষা যেটা টেন্টেটিভ ডেট 12ই অক্টোবর দেওয়া হয়েছে, সেটার জন্য হচ্ছে আলাদা কোর্স। আর KPSI main special, KPSI main special যেটার প্রিলিমস পরীক্ষা হয়ে গেছে এবং টেন্টেটিভ ডেট যেটা মেন পরীক্ষা সেটা দেওয়া হয়েছে 15ই অক্টোবর। টেন্টেটিভ মানে বলেছি যে পুলিশের ক্ষেত্রে টেন্টেটিভ মানে ওটাই কনফার্ম ডেট, ওই ডেটেই পরীক্ষা হবে। তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। আর এখানে আমি দুটো বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে যেটা আলোচনা করছি সেটা হচ্ছে WBPSI 1131, এরপরে আমি KPSI main স্পেশালদের জন্য আলোচনা করব। তো দেখে নাও যে WBPSI 1131, যেটা 1131 ভ্যাকান্সি মানে বেশ ভালো একটা ভ্যাকান্সি আছে বলতে পারো। তো এবার সুবর্ণ সুযোগ আছে, কিন্তু কম্পিটিশনও দিন দিন বাড়ছে, বিশেষ করে প্রিলিমসে কম্পিটিশন হাই থাকে, কারণ MCQ মানের হওয়ার কারণের জন্য। এবার মেন্সে যেটা হয় একটু ভিন্ন স্বাদের অন্য রকমের পরীক্ষা, তো ডেসক্রিপটিভ পার্ট, সেই কারণে কিন্তু তুলনামূলক বলতে পারো যে মেন্সে কম্পিটিশন কম হতে পারে। তাই প্রিলিমস যদি কোয়ালিফাই না করো তাহলে মেন্স আগে থেকে পড়ে তো কোনো লাভ নেই, আগে থেকে পড়ে লাভ নেই সেটা ভুল বলছি, তার মানে এখন থেকে যে খুব বেশি মেন্সের চাপ দেওয়ার থেকে মানে প্রিলিমসে ভালো করে জোর দাও, কারণ প্রিলিমসে আমাকে কাট অফ ক্লিয়ার করা নিশ্চিত করতে হবে এবং একই সাথে বাংলা ইংরেজি যেটা সেই ডেসক্রিপটিভটাও কিন্তু কন্টিনিউ করতে হবে। তো যে জিকে একটা জায়গা আমাদেরকে টার্গেট নিয়ে নিতে হবে যে WBPSI এর ক্ষেত্রে যে 200 মার্কস থাকবে, টাইম 1.5 ঘন্টা সময় থাকবে, জিকে যেখানে 50টি প্রশ্ন থাকছে 100 নম্বরের, এখানে অন্তত পক্ষে তোমাকে 35 থেকে 40টা মানে অ্যাকিউরেসি ভালো, একদম 98-99% অ্যাকিউরেসিতে করতে হবে এবং এমন পড়াটা এমন কিছু টাফ হবে না। যারা সেন্ট্রালের বিভিন্ন পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের ক্ষেত্রে WBP এর ম্যাথ আমার কিছু কঠিন লাগবে না, ঠিক আছে। সেই ক্ষেত্রে তুমি 17 থেকে কেউ কেউ 21-22 খানা বা ফুল মার্কসও করে নিতে পারে। রিজনিং এর ক্ষেত্রে সাধারণত এখন যেটা দেখা যাচ্ছে রিজনিং একটু লেন্দি করা হচ্ছে, একটু লেন্দি হচ্ছে, তো এই জায়গাতে মোটামুটি 16 থেকে 21 খানা একটা টার্গেট রাখতেই পারো। তো এটার যদি তুমি অ্যাভারেজ বলো তাহলে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে 75 তুমি অ্যাটেম্প্ট করো, 75 অ্যাটেম্প্ট করো, ভুল হোক দু তিনটা হয়তো ভুল হতে পারে, তিন চারটে ভুল হতে পারে, বাস 80 পর্যন্ত অ্যাটেম্প্ট করতে পারো, তুমি 80 অ্যাটেম্প্ট করতে পারো, 7-8টা করতে পারো। অর্থাৎ আমাকে টার্গেট যেটা রাখতে হবে সেটা হচ্ছে 140 ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে, ঠিক আছে। তার কারণ কি, 140 কাট অফ হবে সেটা বলছি না, কমও হতে পারে, কমও হতে পারে, কোশ্চেন যদি আরো বেশি কঠিন হয় কমও হতে পারে, কিন্তু এই টার্গেটটা নিয়ে মাঠে নামতে হবে এবং কোশ্চেন যেমনই হোক না কেন এটা যদি না মার্কস থাকে তাহলে নিশ্চিন্তে তুমি বিনা দ্বিধায় কি করতে পারবে, মেনের প্রিপারেশন পারবে। এই কারণের জন্য বলা হচ্ছে তাই প্রিলিমসকে জোর দিতে এখন থেকে, এবং সেই সঙ্গে প্রিলিমস করার পরে মেন্স হয়তো সপ্তাহে দুদিন বা তিন দিন হয়তো একটা করে রাইটিং লেখা প্র্যাকটিস করবে। মেন্সে 200 মার্কস থাকবে পেপার 1। এবার এই মেন্সের ব্যাপারটা আমি একই সাথে বলে দিচ্ছি, মেন্সের ব্যাপারটা কেপিএসআই মেন্স স্পেশাল দের জন্য বলে দিচ্ছি, আবার এই যে ডব্লিউবিপিএসআই যারা এখান থেকে প্রিলিম পাস করবে তাদের মেন্স আছে, একই তো সিলেবাস একই প্যাটার্ন, তো এখানেও বলে দিচ্ছি যে paper 1 total 200 marks, paper 1 100 marks হচ্ছে, জিকে যেখানে 50 নম্বর থাকছে, ম্যাথ 25 থাকছে, রিজনিং 25 থাকছে। এই যে পেপার 1 যেমন কোশ্চেন আসছে সেই প্যাটার্নে যদি হয় তাহলে তো অনেকেই জিকেতে মোটামুটি 40-45 করে পেয়ে যায়, কিন্তু যদি কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হয়, অর্থাৎ আগের মতো ডেসক্রিপটিভ প্যাটার্নে যদি হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু 30-35 নাম্বার তোলাটাই কিন্তু বেশ টাফ। তো আমি তার জিকে সেই কারণের জন্য ধরো কোশ্চেন প্যাটার্ন যদি চেঞ্জ হয় একটু ডেসক্রিপটিভ মানে হয়, তাই জন্য 30-35 ধরে রাখলাম। ম্যাথ রিজনিং এখানে ফুল মার্কস তো করা উচিত, বা না হলেও সেই ক্ষেত্রে আমি 40 থেকে 45 রাখলাম, 40 থেকে 45, অর্থাৎ অন্তত পক্ষে 75 থেকে 80 পেপার ওয়ানে ইজিলি পাওয়া যায় কিন্তু, বা স্কোর করাটা উচিত মেরিটের দিতে গেলে। এবার চলে এসো পেপার 2, ইংলিশে অনেকের ভীতি থাকে, ঠিক আছে, সেইখানে যদি ইংলিশ পেপারটা আমি 25 থেকে 35 ধরছি, কারণ অনেক ক্যান্ডিডেট আছে যারা হয়তো ইংলিশে একদমই কিছু লিখতে পারে না, কিন্তু বেঙ্গলি পেপার যেটা থাকে বঙ্গানুবাদ এবং হচ্ছে প্রতিবেদন 30 নম্বরের একটা যে রিপোর্ট রাইটিং, এখানে আশা করি পরীক্ষা প্রস্তুতি করলে কমন পেয়ে যাবে, এতদিন পর্যন্ত কমন চলে এসেছে। তো এই জায়গাতে একটা আচ্ছা খাসা ভালো স্কোর কিন্তু ইজিলি 40 স্কোর করা যেতে পারে। তো বাই চান্স আমি বললাম যে হয়তো কমন এলো না, বা হয়তো কেউ কমন, আমি হয়তো বললাম যে তুমি হয়তো সেভাবে সিরিয়াসলি নাওনি বা ভালোভাবে লিখতে পারলে না, সেখানে 35 ধরে রাখলাম, ঠিক আছে। তাই ওভারঅল যেটা দরকার আমার যে মেনের ক্ষেত্রে তোমাকে 140 থেকে 150 টার্গেট রাখা, ঠিক আছে। এটা বললাম যে যে মানের যেমন কোশ্চেন হচ্ছে সেইভাবেই যদি প্রশ্ন প্যাটার্ন যদি হয়, নাম্বার মার্কস ডিস্ট্রিবিউশন যদি হয়, তাহলে এটা বলি। যেমন ইংলিশের ক্ষেত্রে কিছু চেঞ্জেস আসতে পারে, যেমন ইংলিশে আগে রিপোর্ট রাইটিং এ 15 নম্বর থাকতো, প্রেসি ট্রান্সলেশনে 15 নম্বর থাকতো, প্রেসিতে 10 নম্বর থাকতো, গ্রামার পার্টটাই 10 নম্বর থাকতো।
ইদানিং গ্রামার পার্টে কিন্তু 20 নম্বর দেওয়া হয়েছে, এই কারণের জন্য অনেকের যেমন ইংলিশটাতে বেশি মার্কস হয়ে যাচ্ছে, বা রিপোর্ট রাইটিং এর টপিকটা সহজ সহজ দেওয়া হচ্ছে। ধরো দেখা গেল রিপোর্ট রাইটিং এর টপিক একটু দেওয়া হলো, বা প্রেসিটাকে কম্পালসারি করে দেওয়া হলো। এই কারণে যেন আমি বলে রাখছি যে দেখো যে ডেসক্রিপটিভের কোশ্চেন প্যাটার্নের উপর অনেকটা ডিপেন্ড করছে মার্কস যে কে কেমন পাবে। তাই আমি এই মার্কসটা ধরে রাখলাম। যদিও কেপিএসআই এর প্রিভিয়াস ইয়ারে যদি দেখো, কেপিএসআই এর ক্ষেত্রে মাত্র 113 কাট অফ এসেছে, সে কমও যেতে পারে, ঠিক আছে, সে কমও যেতে পারে, কিন্তু মোটামুটি এই হচ্ছে একটা স্ট্র্যাটেজি বা টার্গেট, এই টার্গেট মার্কসটা আমাকে অ্যাচিভ করতে হবে। এবার আমি তাহলে প্রথমে আসছি যে WBPSI, ঠিক আছে, WBPSI 1131, তারা এখন কি করবে? তারা এখন কি করবে দেখো, যারা সিলেবাস কমপ্লিট করেছে একবার বা মোটামুটি 1-1.5 বছর থেকে প্রিপারেশন নিচ্ছ, তারাই প্রফিট পাবে। এই 70 ডেজ যে টাইম আছে সেখানে তারাই প্রফিট পাবে। নতুন করে যারা প্রথম থেকে এখন শুরু করছো তাদের আশা করি এবার হবে না, পরের রিক্রুটমেন্টের চেষ্টা করতে হবে। এটা আশাহত করা নয়, ঠিক আছে, এটা হচ্ছে ফ্যাক্ট। তাহলে কি করতে হবে, যারা একবার সিলেবাস শেষও করেছো তাদেরকে কি করতে হবে, প্রথমে চ্যাপ্টার ওয়াইজ পড়তে হবে, প্রথমে চ্যাপ্টার ওয়াইজ পড়তে হবে থরলি। হয়তো তুমি যদি কেউ যদি ইতিহাস ধরো, যেমন এখানে দেখো যে আমি একটা সিলেবাস করে দিয়েছি, যারা পেড কোর্সে ভর্তি হবে সমস্ত কিছু পেয়ে যাবে। আমি এখানে ইতিহাসটা দিয়েই বলছি যে ইতিহাস মোটামুটি সম্ভাব্য যেটা প্রশ্ন সেটা হচ্ছে 7 থেকে 8খানা প্রশ্ন আছে। তোমাকে এই মুহূর্তে যে জিনিসটা করতে হবে যে প্রতিদিন অন্তত পক্ষে 7 থেকে 8 ঘন্টা, 8 ঘন্টায় ধরে নাও যে কম করে হচ্ছে 8 ঘন্টা পড়া করতে হবে। 8 ঘন্টার মধ্যে 4 ঘন্টা সময় দাও তুমি জিকেতে, 2 ঘন্টা সময় দাও তুমি ম্যাথে, আর 2 ঘন্টা সময় দাও তুমি রিজনিং। এবার যদি কারো দেখো যে জিকে তোমার স্ট্রং হয়ে আছে, ম্যাথ বুঝতে পারছো না, তাহলে ম্যাথে 3 ঘন্টা টাইম দিয়ে দাও, জিকেতে একটু টাইম কমিয়ে দাও, সে কমিয়ে দিতেই পারো। এবার কি করবে, ধরো তুমি ইতিহাস সাবজেক্টটা ধরছো, তাহলে একদম যে প্রাচীন যুগের বিভিন্ন সভ্যতা আছে, তারপরে হচ্ছে হরপ্পা, মহেঞ্জোদারো, ধোলাভিরা বা এরকম যে সভ্যতা আছে, কে আবিষ্কর্তা বা হচ্ছে কোথায় আবিষ্কার হয়েছে, গুরুত্বপূর্ণ যদি কোনো নিদর্শন বা কিছু থাকে সেই সভ্যতার, সেইগুলো তুমি করলে। এরপরে চলে আসবে বৈদিক যুগ, আর্য যুগ, বৌদ্ধ ধর্ম বা জৈন ধর্ম, বিভিন্ন মহাধর্ম সম্মেলন, তারপরে হচ্ছে নীতি কথা, সুফিবাদী ভক্তিবাদী আন্দোলন, ষোড়শ মহাজনপদ, বিভিন্ন যে রাজবংশ আছে, এইরকম ভাবে পরপর তোমাকে কি করতে হবে, একবার করে থরলি যে বইটা তোমার কাছে আছে জিকে পড়তে পড়তে যেতে হবে। আর ইম্পর্টেন্ট কোনো পয়েন্ট যে জিনিসগুলো আছে, সাল বা কোনো কিছু তথ্য, সেই জিনিসগুলো একটা খাতায় কি করতে হবে, তোমাকে নোট করতে হবে, খাতায় নোট করতে হবে। এইভাবে ইতিহাসটা তোমার যখন শেষ হয়ে যাবে তখন তুমি জিওগ্রাফিটা ধরো, জিওগ্রাফি শেষ হয়ে গেলে তারপরে তুমি সায়েন্সের পার্ট ধরো। এরকম ভাবে দেখবে করতে করতে কি হবে যে প্রত্যেকটা একটা টার্গেট নিতে হবে যে ইতিহাসটা আমি হয়তো দেখা গেলো যে আমি 4-5 দিন কি 6 দিনে শেষ করলাম, ভূগোলটা আমি 6 দিনে শেষ করলাম, মানে ইতিহাস ভূগোলটা শেষ করতে বেশি টাইম লাগবে।
এইভাবে মোটামুটি 1.5 মাসের মধ্যে টার্গেট নাও যে 2 মাস যে সময় আছে, 1.5 মাসের মধ্যে সমস্ত জিকেটা তুমি কভার করবে। একইভাবেই ম্যাথও তাই, ম্যাথ যেমন তুমি হয়তো নাম্বার সিস্টেম, তারপরে হচ্ছে লসাগু গসাগু, এটা দিয়ে শুরু করলে, এটা হয়ে যাওয়ার পরে তুমি অন্য একটা চ্যাপ্টার ধরো, হয়তো রেশিও প্রপোর্শন ধরো, তারপরে হচ্ছে তোমার হচ্ছে মিক্সার অ্যালিগেশন ধরো, এভাবে করতে করতে প্রত্যেকটা চ্যাপ্টার অনুযায়ী শেষ করতে হবে। অর্থাৎ চ্যাপ্টার অনুযায়ী তোমাকে পড়ে শেষ করতে হবে, সেই সঙ্গে হচ্ছে চ্যাপ্টার অনুযায়ী প্র্যাকটিস করতে হবে। আবার অন্যদিকে প্রতি সপ্তাহে অন্তত 2টো থেকে 3টে ফুল মক টেস্ট দাও, প্রতি সপ্তাহে 2টো থেকে 3টে ফুল মক টেস্ট দাও। এবার এই ফুল মক টেস্ট যখন দিচ্ছ, ওই মক টেস্টের মধ্যে দেখবে যে কোন কোন কোশ্চেনগুলো তুমি পারছো না বা কোন কোশ্চেনগুলোতে তোমাকে কনফিউশন হচ্ছে, তখন সেই চ্যাপ্টারটা খুলে সেই চ্যাপ্টারটা তোমাকে কি করতে হবে, যে রেকটিফাই করে সেই জায়গাটাকে বুঝে নিতে হবে। তো এই যে সমস্যাগুলো হবে না যদি পরীক্ষা প্রস্তুতিতে যদি অ্যাডমিশন নাও, তাহলে এই ক্ষেত্রে এক তো হচ্ছে তোমার চ্যাপ্টার অনুযায়ী সাবজেক্ট ধরে ধরে পড়াবো পরপর থরলি, খুব একটু ফাস্ট প্রসেসে হবে। দ্বিতীয়ত কি হচ্ছে যে যে চ্যাপ্টার শেষ হয়ে যাবে, ধরো ইতিহাসের আমি এনসিয়েন্ট করালাম একদিনে, তো এনসিয়েন্ট শেষ হয়ে গেল, এনসিয়েন্টের উপরে আমি মোটামুটি 30-40 খানা কোশ্চেন করিয়ে দিলাম, মিডিয়াভেল করিয়ে দিলাম, কোশ্চেন করিয়ে দিলাম, ইন্ডিয়ান ফ্রিডম স্ট্রাগল করিয়ে দিলাম, কোশ্চেন করে দিলাম, এইভাবে সায়েন্স ফাইন্স সবগুলো আমি করিয়ে দেবো। ম্যাথামেটিক্সের ক্ষেত্রেও তাই, ম্যাথামেটিক্সের ক্ষেত্রে নাম্বার সিস্টেম লসাগু গসাগু আমি ধরলাম, সেই জায়গাটা একদিন ক্লাস করিয়ে তারপরে হয়তো 25-30 খানা একদম করিয়ে দিলাম। এইভাবে রিজনিং যে চ্যাপ্টার আছে, রিজনিং এ যেমন অ্যানালজি পার্ট বা হচ্ছে তোমার লেটার বা নাম্বার সিরিজ এই জায়গাটা থেকে বেশি আছে, সেই জায়গাটা ধরলাম, একদিন দুদিন ক্লাস করালাম, সেখান থেকে যেমন প্রচুর প্র্যাকটিস করিয়ে চলে গেলাম। তো এইভাবে আমাকে চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিস করতে হবে, আর প্রতি সপ্তাহে দুটো করে ফুল মক টেস্ট দিতে হবে। যে মক টেস্টে যে জায়গাগুলো অসুবিধা হচ্ছে সেই জায়গাগুলো তখন সেই চ্যাপ্টার খুলে তোমাকে রেকটিফাই করতে হবে। তো 7797427474 এই নম্বরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে দিতে পারো। আর আরেকটা জিনিস যেটা বলার সেটা হচ্ছে WBPSI এর কোর্স যেটা, সেটা 6 মাসে রাখা হচ্ছে, ঠিক আছে, 6 মাসে। তার কারণটা হচ্ছে যেটা বোঝা যাচ্ছে খুব ফাস্ট প্রসেসে এগোবে, মানে এমনিতেই দিকে 2.5 মাস সময় পাচ্ছে প্রিলিমসের জন্য, দেখা গেল হয়তো প্রিলিমসের পরে 2-3 মাসের মাথায় রেজাল্টটা পাবলিশ করে দিল, সেই কারণে যেন প্রিলি মেন কম্বাইন্ড মিলে 6 মাসের কোর্স রাখা হচ্ছে। এবার অবশ্যই লাইভ ক্লাস যেটা গুগল মিটে হয়, গুগল মিটে পরে দেখা যায় না বলে রেকর্ডিং পিডিএফ তোমাদেরকে প্রোভাইড করে দেওয়া হবে, অবশ্যই রেকর্ডিং পিডিএফ থাকবে লাইভের পরে। আর এই জায়গাটা ভালো করে বুঝে নাও, যারা বলতে চাইছে দাদা আমার শুধুমাত্র মেনটা দরকার, তাদের উদ্দেশ্যে বলি যে এটা WBPS এর জন্য বলছি যে জিকে ম্যাথ রিজনিং এটা হচ্ছে অধ্যায় ভিত্তিক, প্রিলিমেন দুটোই যেন কভার হয়। অর্থাৎ তুমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন প্যাটার্ন যদি ফলো করো, দেখবে রিজনিংও কিছু কিছু চ্যাপ্টার আছে যে জিনিসগুলো প্রিলিমসেও আসে মেন্সেও আসে, অর্থাৎ হয়তো নাম্বার সিস্টেম বা ওই রকম সিরিজ কোনো কিছু জিনিস, ওইগুলো তোমাকে হয়তো মেনে দেখা গেল সেখানে তোমাকে অপশন দেয়নি, বা অপশন দিলেও তোমাকে একটা দুটো লাইন এক্সপ্লেন করে দিতে হবে।
তারপরে হচ্ছে এর আগে যেমন কোডিং ডিকোডিং এর কোশ্চেন এসেছে, তারপরে ব্লাড রিলেশনের কোশ্চেন মেনে এসেছে। আবার মেনে কি আসে সাধারণত, যেমন এসআরটি কোশ্চেন আসে বা বড় বড় পাজেল যেগুলো সেইগুলো আসে। তাই এই কারণের জন্য রিজনিং যেটা সেটা অধ্যায় ভিত্তিক হবে। জিকে প্যাটার্ন যেটা, জিকেটা হচ্ছে আমি ডেসক্রিপটিভ ওয়েতে অধ্যায় ভিত্তিক করাবো এবং মেনের কিছু কিছু নোটস বা চ্যাপ্টার যেগুলো থাকবে একটি মানে আলাদা করে গুরুত্ব দেওয়া, সেগুলো আমি করে দেবো। তাই যারা বলতে চাইছে শুধুমাত্র মেন দরকার, এই কোর্সটাই নাও, এটাতেই সবকিছু হয়ে যাবে। তার কারণ বাংলা ইংরেজি আমি এখন থেকে শুরু করে দিচ্ছি, বাংলা ইংরেজি প্রতিবেদন লেখা, প্রেসি লেখা, ট্রান্সলেশন লেখা এখন থেকে শুরু করছি। এবং সেই সঙ্গে হচ্ছে তোমার ট্রান্সলেশন বা বেসিক ইংলিশ গ্রামার, যেমন voice change, narration change, one word substitution, idiom phrase, synonym, antonym, homonym, common error, এইগুলো সরাসরি গ্রামার পার্টের মধ্যে পেতে পারো। বা এইগুলো শিখলে পরে তোমার কি হবে, ইংলিশ লিটারেচারে ইমপ্রুভমেন্ট আসবে, অর্থাৎ সেন্টেন্স স্ট্রাকচার পড়তে পারবে। সেই সঙ্গে টেন্স, সেন্টেন্স স্ট্রাকচার, তারপরে পার্টস অফ স্পিচ, এইগুলো পড়ানো হবে। আর প্রিলির ক্ষেত্রে প্রিলি মেন দুটোই ফুল মক টেস্ট প্রোভাইড করা হবে, কিন্তু এখন এই মুহূর্তে মেন্সের মক টেস্ট WBPSI এর জন্য হবে না, ওটা প্রিলিমস পরীক্ষা হয়ে যাওয়ার পরে হবে। কেপিএসআই মেন স্পেশাল যেটা, সেই ব্যাচে যারা ভর্তি হবে কেপিএসআই মেন স্পেশালের জন্য তোমাদের মেন্সের মক টেস্ট হবে, সেই সঙ্গে পেপার চেকিং এর অবশ্যই ব্যবস্থা থাকবে। কেপিএসআইটার ক্ষেত্রে আমি তা বলে দিই যে কেপিএসআই এর ক্ষেত্রে 2 মাসের টার্গেট, মানে 2 মাস বা 2.5 মাস ওই পরীক্ষা পর্যন্ত, 15 অক্টোবর পর্যন্ত সেখানে সেটা রাখা হচ্ছে। লাইভ ক্লাস যেটা সেটা সপ্তাহে 5 দিন করে হবে। এখানে রেকর্ডিং পিডিএফ অবশ্যই থাকবে, সিলেবাস কমপ্লিট নিয়ে চিন্তা নেই, কারণ তুমি পড়ে নিতে পারলেই হবে। আমি এক এক দিন এক একটা চ্যাপ্টার শেষ, মানে এক একটা সাবজেক্ট শেষ করে দেবো। কি কি করানো হবে এখানেও জিকে, ম্যাথ, রিজনিং অধ্যায় ভিত্তিক করানো হবে। মোটামুটি 20 থেকে 25খানা বলতে পারো অবশ্যই কমনযোগ্য টপিক তোমাকে করে দেওয়া হবে। টেন্স, সেন্টেন্স স্ট্রাকচার বা পার্টস অফ স্পিচ, যে জিনিসগুলো এই কটা দিনে মানে শিখিয়ে দিলে পরে মোটামুটি তুমি একটা করতে পারবে বা সম্মানজনক একটা নাম্বার পাবে, বিশেষ করে ইংলিশের ক্ষেত্রে, সেই ব্যাপারটা বুঝিয়ে দেওয়া হবে। আর দুটো ফুল মক টেস্ট নিয়ে সেই পেপার তোমাদের চেক করে দেওয়া হবে। যেটা ফিস সময় কম হলে পরেও কেপিএসআই এর ক্ষেত্রে খাটনিতে সব আমাকে একই, মানে সমস্ত কিছু নোটস পত্র বা সবকিছু পেয়ে যাচ্ছ। এখানে কেপিএসআই এর যেটা হচ্ছে নতুনদের জন্য হচ্ছে 2500 টাকা ফিস, সেটা আবার তোমাদের একটা ফেসিলিটি দিচ্ছি, সেটা হচ্ছে 1500 প্লাস 1000, মানে হচ্ছে 1500 টাকা দিয়ে অ্যাডমিশন নিতে হবে এবং এক মাসের মধ্যে, এক মাস ম্যাক্সিমাম টাইম দেবো, এক মাসের মধ্যে বাকি 1000 টাকাটা প্রোভাইড করতে হবে। আর ওল্ড ক্যান্ডিডেট যারা আছে, ওল্ড ক্যান্ডিডেট মানে যারা একবার কোর্স নিয়েছিল দিয়ে হয়তো ডিসকন্টিনিউ করেছে, পরীক্ষা দেরি হচ্ছে বলে, তাদের ক্ষেত্রে মাসে মাসে 2 মাসে 700 টাকা করে 1400 টাকা লাগবে। তাহলে 7797427474 এই নম্বরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে দিতে পারো। যারা বহরমপুর মুর্শিদাবাদ অফলাইনে পড়তে চাও, বহরমপুর মুর্শিদাবাদে অফলাইন পড়ানো হয়, যদি অফলাইনে কেউ যদি পড়তে চাও তাহলে অফলাইনে আসতে পারো। 7797427474 এই নম্বরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে দেবে, সবসময় হয়তো ফোন রিসিভ করতে পারি না। হ্যাঁ, গতকাল থেকে অনেকেই মেসেজ করেছিলে, আমি রিপ্লাই করতে পারিনি, কিন্তু এখন করো, এখন মেসেজ করো, এখন তোমরা সমস্ত কিছু তথ্য পেয়ে যাবে। অবশ্যই উল্লেখ করে দেবে যে কেপিএসআই মেন স্পেশাল 2 মাসের কোর্স নাকি WBPSI যেটা 6 মাসের কোর্স, ঠিক আছে, অবশ্যই মেনশন করে দেবে কোনটা নিতে চাইছো।